আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম শিবলু ভাইয়ের কবুতরের লটে। এখানে দেশি এবং কিছু ফেন্সি কবুতরের কালেকশন রয়েছে। এগুলো মোটামুটি কম রেটে অর্থাৎ পাইকারি রেটে বিক্রি করা হবে। যার যেটা পছন্দ ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে ভাইয়ের এখান থেকে কবুতরগুলো কালেকশন করে নিতে পারবেন। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজকে তো দেখলাম মোটামুটি ভালো কবুতরের কালেকশন রয়েছে। ভাই আজকে দামটা কেমন থাকবে ভাইয়া?
শুধু শুধু কবুতরের কালেকশন না ভাই, আজকে একটা পাইকারি দামে কবুতর দিব, একবার পাইকারি দাম।
একেবারে পাইকারি দামে দিয়ে দিবেন?
আর তিন জোড়া কবুতর আছে একটু ভালো, সেটা দামটা মোটামুটি।
জি
অ্যাকচুয়ালি ভালো কবুতর তো আর বলবেন যে বাকিগুলোই খারাপ না, বাকিগুলো খারাপ না, বাকিগুলো আছে, কিন্তু কথা হচ্ছে দামটা থাকবে খুব সীমিত।
জি জি, মানে যেটা একটু বেশি দামে কেনা সেটা একটু বেশি বেশি থাকবে।
হ্যাঁ, একটু বেশি দামে থাকবে। আর অনেকে আফসান গ্রিজেল চাচ্ছেন আমার কাছে যে ভাই আফসান গ্রিজেল আপনারা আনার চেষ্টা করবেন, আপনাদের জন্য আফসান গ্রিজেল আছে, রানিং আছে, বাচ্চা আছে, নিতে পারবেন।
জি,
বেলজিয়াম রেসার আছে, মিলি আছে, আপনার ব্ল্যাক আছে, রেড চেকার আছে, পুতুল গররা আছে, বাগদাদি হোমা আছে, ময়না ঝাঁক আছে, কালদম আছে, আপনার কি বলবো এখানে আকাশি কালার গোল্লা আছে, বিভিন্ন প্রকার কবুতর, বোম্বাই আছে।
কালদমও আছে।
প্রত্যেকটা কবুতরই আপনারা দেখবেন। আর দাম আপনাদের হাতের নাগালে থাকবে, শুধু 3 থেকে 4 জোড়া কবুতর বাদে প্রত্যেকটা কবুতর হাতের নাগালে থাকবে, আপনারা নিতে পারবেন। আর ভিডিওর কমেন্ট বক্স অনেক ভাই আসেন, এসে অনেকে বলেন যে ভাই স্বর্ণের দামে দাম চায়। এক জোড়া গোল্লা কবুতর ভাই, আকাশি কালার গোল্লা কবুতর 1300 টাকা, ঠিক আছে, এটা কি স্বর্ণের দাম হয় বলেন?
জি জি, না তা তো কখনোই না।
ঠিক আছে, তাহলে একটা কাজ করতে হয়, খামার থেকে আমি কিনে এনে আপনাদের গাড়ি ভাড়া দিয়ে পাঠিয়ে দিব, সেটার জন্য আপনারা ভালো থাকবেন। যে ভাড়া কমেন্টস করেন তাদের জন্য বলতেছি, এক জোড়া রাজগোল্লা কবুতর 1200 টাকা, এটা কি বেশি?
না, এটা আসলে বর্তমান বাজার অনুযায়ী।
ঠিক আছে, তারপরও কমেন্ট বক্সে অনেক ভাইরা বলেন যে এগুলো স্বর্ণের দাম। ঠিক আছে, যদি আপনারা এইগুলো স্বর্ণের দাম বলেন, যে গোল্লাগুলো আপনার 3000, 4000, 5000 টাকা দাম চায়, তাহলে সেগুলোর কমেন্ট বক্সে এরকম কমেন্টস কিন্তু দেখি না।
হুম হুম,
অ্যাকচুয়ালি এটা হয় কি, আমাদের যে ক্রেতা ভাই আছেন তারা কিন্তু এই কমেন্টসগুলো করেন না, তাদের কোনো প্রয়োজন নেই কমেন্টসগুলো করার।
করে না, হ্যাঁ।
এগুলো করে আমাদের মধ্যেই কিন্তু ব্যবসায়ী আছে যারা একে অপরের খারাপ চায়, ভালো চায় না, ঠিক আছে, তারা কিন্তু এই কাজগুলো করে থাকে। রিকোয়েস্ট করবো হাত জোর করে, দয়া করে রিকোয়েস্টগুলো করবেন না। এই কমেন্টসগুলো করলে কি হয়, একে অপরের কাছে কি হয়, বাজারে যায় কবুতর দেখে, দেখার পরে মনে করে যে কবুতরের দাম অনেক কম, যায় দেখে দাম বেশি।
হুম হুম,
আপনার 10টা ভিডিও দেখেন, 10টা ভিডিও দেখার পরে আমার কবুতরের দাম যদি বেশি হয়, আপনার ওই ভিডিও স্ক্রিনশট দেন যে ভাই আপনি 1200 চাইছেন, এই জন্য 800 টাকা বিক্রি করতেছে। আপনারা দেখেন কবুতরগুলো, কথা রাগ করবেন না, কেউ ভালো থাকবেন, ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
জি জি, হুম,
প্রতি সপ্তাহে ভাইয়ের এখানে আমার ভিডিও থাকে। আর আজকে যে দাম দিচ্ছি আশা করি প্রতি সপ্তাহে আপনাদের এই দামে কবুতর দিতে পারবো। আর আমার ঠিকানা তো ভাইয়া বলেই দিচ্ছে।
ওকে ঠিক আছে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন আমরা কবুতরগুলো দেখি। শিবলু ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা আকাশি গোল্লা।
আকাশে গোল্লা, রানিং তো না?
হ্যাঁ, রানিং বলতে জিম পেরে বইছে ভাই।
কি বলেন, ডিমও পারছে?
হ্যাঁ, দুইটা ডিমে আছে, কালার দেখছেন মাশাআল্লাহ।
দুইটা ডিমই আছে মাশাআল্লাহ। কালার কিন্তু বন্ধুরা দুইটা সেমই, দুইটারই কিন্তু বার আছে।
আর নরের ডাকও আছে ভাই।
এই যে দেখেন নটটাও কিন্তু অনেক বড়, মাদিটাও বড়। একটু উঠাইয়া দেখাই দিই আপনাদেরকে।
এই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, একদম লাইট কালারের ভিতরে ব্লু কালার। হ্যাঁ, চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন, এটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই, এটা মাদি।
মাশাআল্লাহ, মাদিও কিন্তু কম না, নরও কিন্তু মাশাআল্লাহ, দুইটাই কিন্তু বিগ সাইজের কবুতর। ভাইয়া এই জোড়াটা কত হলে মানে বিক্রি করবেন? একবার লাস্ট বইলা দিবেন।
একবারে 1200 টাকা ভাই, 1800 2000 বাদ, 1200 টাকা শিওর, 1200 ডিম সহ, 100% গ্যারান্টি পাইতে দুটো ডিম সহ।
শিওর? মাশাআল্লাহ, এই যে দেখ দুইটা ডিম আছে বন্ধুরা, ঠিক আছে। এই আকাশিগুলা কিন্তু কেউ 1500-র নিচে আর কি বিক্রি করে না। আর মার্কিং দেখেন চমৎকার। তো এই জোড়াটা আপনারা আজকের জন্য অনলি 1200 টাকা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আরেক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার কিন্তু শুধু মাথাটা আর মুখটাই সাদা, আর পুরো বডি কিন্তু কালো। এই যে দেখেন, আর চুইঠালটা নর না ভাই?
হ্যাঁ, নিচেরটা নর, উপরেরটা মাদি।
কাঠের উপর দাঁড়াইছে, এটা হচ্ছে মাদি, খুবই সুন্দর। রানিং ভাইয়া?
হ্যাঁ রানিং ভাইয়া, এটা সর্বোচ্চ 10 দিন লাগবে ডিম দিতে।
রানিং কবুতর। এই যে দেখেন মার্কিংটা, সর্বোচ্চ 10 দিন লাগবে ডিম দেওয়ার জন্য। আচ্ছা, এই জোড়াটা কত ভাইয়া?
মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000, রাজগোল্লা 1000 টাকা।
কি বলেন, 1000? বন্ধুরা আজকে সব পাইকারি থাকবে না? পাইকারি অফার।
পাইকারি বলতে আজকে পুরো ভিডিওতে এমন দাম থাকবে, শুধু 2-3 জোড়া কবুতর দামটা একটু মানে বাজার দর থাকবে, আর সবই কম থাকবে।
ওকে ঠিক আছে, এই জোড়াটা অনলি আজকের জন্য 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাগদাদি হোমা, মাশাআল্লাহ নিউ রানিং বাগদাদি হোমা।
এটা নিউ রানিং বাগদাদি হোমা
এটা এই যে দেখেন ঠোঁটগুলো কিন্তু একেবারে পিঙ্ক কালার, গোলাপি কালারের, খুবই সুন্দর। নর কোনটা ভাইয়া? হ্যাঁ, কাঠের উপরেরটা নাকি?
ভাইয়া, এটা একই ঘরের বাচ্চা, ঠিক আছে, নর্মালি কনফার্ম হবে, কিন্তু কথা হচ্ছে এটা নিউ রানিং।
নিউ রানিং না?
হ্যাঁ, মাত্র 9 পর কমপ্লিট হয়েছে।
9 পর কমপ্লিট হয়েছে। আচ্ছা যাই হোক, কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা বাচ্চার দামে, বাচ্চার দামে নিউ রানিং কবুতর,
এটাও 1000 টাকা বাট। ওকে ঠিক আছে বন্ধুরা, দেখলেন খুবই সুন্দর একটা পেয়ার, একদম সেম টু সেম, অনলি আজকের জন্য 1000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, এক কথায় চমৎকার। ভাইয়া কাশ্মীরি রেসার না ভাইয়া?
কাশ্মীরি রেসার। হ্যাঁ,
নর তো মনে হয় বাম পাশেরটা,
এই যে লাইট কালার যেটা, এটা হচ্ছে নর, আর মাদিটা একটু ময়লা হয়েছে, গোসল করে ঠিক হয়ে যাবে, ঠিক আছে, দুটোটাই লাইট কালার।
গোসল করলে ঠিক হয়ে যাবে, দোনোটাই লাইট কালার।
হ্যাঁ
চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। ভাইয়া কত রাখবেন এই পেয়ারটা?
ভাইয়া, দাম চাইলে তো 1800, যদি কেউ নেয় মাত্র 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1300 টাকায়।
ভাই এই যে নটটা দেখছেন সামনের, এই নটটা 1000 টাকার উপরে দাম আছে।
জি জি, এই নটটাই আসলে ঠিকই বলছেন। এই যে দেখেন 100% কোয়ালিটি ফুল একটা নট, এই যে দেখেন। তো ভাইয়া বলতেছে এই নটটার দামই আছে 1000 টাকা, আপনারা জাস্টিফাই করতে পারেন, কম্পেয়ার করতে পারেন, সমস্যা নাই। দেখেন তারপর খুবই সুন্দর।
জোড়াটা পাবে আজকে 1300 টাকা ভাই, সম্পূর্ণ রানিং, নর্মাদি 100% গ্যারান্টি,
হ্যাঁ এই যে দেখেন বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, আজকের জন্য 1300 টাকা না ভাইয়া?
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম
100% কোয়ালিটি। যদি চুল পরিমাণ সমস্যা ধরতে পারে কবুতর ফ্রি দিয়ে দিব।
কবুতর ফ্রি দিয়ে দিবেন না?
হ্যাঁ, যদি কোনো সমস্যা ধরতে পারে যে ভাই ঠোঁটের মাথায় কালা আছে, চোখে সমস্যা আছে, আপনার কালা গেলা কোনো সমস্যা আছে, ঠিক আছে, নর্মালি 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি গ্যারান্টি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন এক কথায় ডাকতেছে, আপনারা বুঝে গেছেন ওইটাই নর। আর বামেরটা ডান পাশেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
ভাইয়া এই পেয়ারটা কত রাখা যায় আর কি?
ভাই, এখন তো অ্যাভেলেবেল এগুলো 2500 3000 টাকা চলে।
জি
তারপর যদি 100% কোয়ালিটি সম্পূর্ণ মাল, দাম বেশি না, দাম একদম 2200 টাকা, 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা, একদম 2200 টাকা না?
হ্যাঁ জি ভাইয়া,
মাশাআল্লাহ। এই যে দেখেন আর একটু দেখা দিচ্ছি, টকটকে লাল গিয়ারের কবুতর।
চুল পরিমাণ সমস্যা না ভাই। যদি বলে যে ঠোঁটের মাথা কালো আছে, অনেক কবুতর কিন্তু কালো থাকে, এটা কিন্তু এটা নাই, দোনোটা ঠোঁটই ভালো করে দেখা দেন লাগলে।
হ্যাঁ তা তো অবশ্যই মাশাআল্লাহ। এই যে দেখেন এটা কিন্তু নর, মাদির ঠোঁটটা আগে দেখাইছি, তারপর আবার দেখেন। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের বন্ধুরা, সো দেরি করেন না, পছন্দ হলে যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
হ্যাঁ বিগ সাইজের।
ম্যাকপাই ড্যানিশ না ভাইয়া?
হ্যাঁ ম্যাকপাই ডেনিশ, লাল টকটকা ম্যাকপাই, ম্যাকপাই।
সরি সরি, এটা ড্যানিশ কবুতর, ম্যাকপাই ড্যানিশ না, ম্যাকপাই কবুতর। এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ, 2 দিন হবে না?
হ্যাঁ দুইটা নিয়ে পারছে, দুই দিন উপর পারছে। হ্যাঁ, আর নটটাই বেশিরভাগ তা দেয়, ওই হাড়িতে যেটা আছে সেটা নট, নিচে যেটা সেটা মাদি, কোনো প্রকার মিসমার্কিং নেই।
আচ্ছা ঠিক আছে। এই জোড়াটা কত ভাইয়া?
দাম কম, মাত্র 1600 টাকা ভাই, ডিম সহ, ডিম সহ মাত্র 1600 টাকা।
ডিম সহ 1600 টাকা মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা কবুতর জোড়া খুবই সুন্দর, আজকের জন্য 1600 টাকা থাকবে এই পেয়ারটা। আর এক জোড়া কোয়ালিটি ফুল সুপার মিলি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার, দুইটার কালার কিন্তু সেম রয়েছে, একদম লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ।
সুপার মিলি যেটা ভাইয়া, এটা দুটোটা এক থাকতে হবে, মাথাটা সাদা থাকবে, গলাটা ব্রাউন থাকবে, পাখায় বিট থাকবে, মার্কিংটা 100% থাকবে, এটা হলো সুপার মিলি।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনার দুই একটা সমস্যা থাকে তাহলে সুপার মিলি হলো না, সুপার বলতে সুপার
হুম হুম আচ্ছা ঠিক আছে। বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর নাকি ভাইয়া?
না, এটা সামনেরটা মাদি।
বাম পাশেরটা মাদি, আমি তো সেটাই বললাম, ডান পাশেরটা নয়।
হ্যাঁ মাদিটা সুন্দর, একটু বিগ সাইজেরও, আর নটটা পিছনের।
হ্যাঁ, আর জোড়াটা কত রাখা যায় ভাই?
জোড়া যদি দামাদামি না করে ভাইয়া মাত্র 1800 টাকা, আর দামাদামি করলে 2500 টাকা।
দামাদামি করলে 2500 টাকা না?
হ্যাঁ দাম তো বলতে হবে তাই না,
হ্যাঁ হ্যাঁ, আর দামাদামি না করলে 1800 টাকা।
মাত্র 1800 টাকা, নর মাদি 100% গ্যারান্টি। যদি দুইটা নর হয় দুইটা মাদি হয়, আমি নিজ খরচে চেঞ্জ করে দিব।
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, টপ কোয়ালিটি ফুল বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই মাশাআল্লাহ। জুটিটা দেখেন চমৎকার, মাদিটা একটু মল্টিং আছে এই জন্য তেমন একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। যাই হোক কবুতরগুলো এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কিন্তু কবুতরগুলো, পছন্দ হলে যোগাযোগ করবেন। ভাইয়া রানিং ডিম বাচ্চা করছে তো না?
সর্বোচ্চ 15 দিন ব্রিডিং চলতেছে, আর আগেও ডিম বাচ্চা করা।
ওকে ঠিক আছে, একটু বেশি সময় নিছে ভাইয়া, সমস্যা নাই। রানিং কবুতর 10-12 দিনের ভিতরে ডিম দিয়ে দেয়।
আর সবচেয়ে বড় সুবিধা কি ভাই, গোলাপ জুটি দুটোটাই।
হ্যাঁ দুইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর জুটি। ভাইয়া কত রাখা যাবে এই জোড়া?
এটা দাম চাচ্ছিলাম ভাই 2000, কেউ যদি নেয় মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। ওকে।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন ভাই, এটা কি রেসার না হোমা?
এটা বিগ সাইজের হোমা কবুতর ভাই, ওদের বাচ্চা 15 দিনের বাচ্চা দুইটা আধা কেজির উপরে থাকে, অনেক বড় হয়।
বিগ, হ্যাঁ দুইটা হাফ কেজির উপরে হয়ে যায় না?
হ্যাঁ, যারা ডিম বাচ্চা খাইতে চায় তারা এই পেয়ারটা সম্পূর্ণ নিতে পারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাম কেমন এই জোড়াটার ভাইয়া?
দাম ভাই কম, দাম আজকে বলছি না, একটু বেশি নেই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। ওকে, দেখলেন আপনারা বিগ সাইজের কবুতর, যারা ডিম বাচ্চা খেতে চান তারা এই জোড়াটা নিতে পারেন। অনলি দাম থাকবে 1500 টাকা। মাশাআল্লাহ, যারা রেস করাইতে চান তারা এই জোড়াটা নিতে পারেন। খুবই সুন্দর একটা রেড চেকার, এই যে দেখেন অরিজিনাল রেসার, মাশাআল্লাহ।
অরিজিনাল রেসার কবুতর ভাই, আর শেপটা দেখেন, নাকের শেপটা দেখেন, সামনে একটা নর পিছেরটা মাদি, শেপটা দেখেন।
এই যে দেখেন চমৎকার, সামনে যেটা চলে আসছে এটা মাদি, পেছনে একটা নর, অনেক বড় কিন্তু কবুতর।
রেসার কবুতর দেখলেই ভাইয়া বোঝা যায় খুব বিগ সাইজের।
এই যে দেখেন, ওই যে দেখেন গেট আপটা মাশাআল্লাহ খুবই চমৎকার, 100% কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। তো শিবলু ভাই, এটাও তো ডিম বাচ্চা করাই মনে হচ্ছে 100।
জি ভাইয়া, 100% নর্মালি গ্যারান্টি। কারণ আপনারা তো অনেকে জানেন যে আমরা কবুতর 10 দিনের বেশি আমাদের এখানে রাখি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কবুতর আনি সেল করে দিই, নর্মালি গ্যারান্টি থাকছে 100%। আপনারা যেমন যত্ন করবেন মাশাআল্লাহ ফিডব্যাক ভালো পাবেন।
ভালো। হ্যাঁ, আর রাখা যাবে কত এই জোড়াটা ভাই?
ভাই আজকে দাম তো ছিল 3000 টাকা।
3000।
হ্যাঁ, আপনারা দেখেন বড়িটা দেখেন, কবুতরটা দেখেন,
হ্যাঁ যাই হোক ভাই, বেশি মনে হচ্ছে, আর একটু কমায় বলেন ভাই।
কমায় বলতে গেলে আচ্ছা যান 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। বন্ধুরা এই যে দেখেন কালার কিন্তু সেম টু সেম রয়েছে, আর কবুতরগুলো কিন্তু অনেক বড়, সহজে হ্যাঁ পাওয়া যায় না।
আর এত বড় কবুতর কিন্তু রেড চেকার কবুতর সহজে কারো কাছে নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আর কবুতর বড় হলে কি হয়, বাচ্চাগুলো ভালো হয়।
হ্যাঁ কবুতর বড় হলে বাচ্চাগুলোরে ভালো ফিডিং করাইতে পারে, সমস্যা হয় না, আর কবুতর শুকিয়ে যায় না। যাই হোক,
5 জোড়া কবুতর পালার দরকার কি ভাই, এক জোড়া পালেন, ভালোটা পালেন।
ওকে ঠিক আছে। বন্ধুরা এক জোড়া কালদম কবুতর দেখতে পাচ্ছেন এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর আর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার এক কথায়, ভালো ডিম বাচ্চা করে। এই যে তার প্রমাণ দেখেন, দুইটাই কিন্তু
বাচ্চা দুইটা রাইখে আবার ডিম পারছে ভাই, একটা ডিম পারছে সরাই থুইছি,
সরায় রাখছেন না। ওকে ঠিক আছে। এই যে দেখেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর।
একই রকম বাচ্চা বড় করে, ঠিক আছে?
এই যে দেখেন দমগুলো কিন্তু কালোই দেখা যাচ্ছে, যাই হোক খুবই সুন্দর, বাবা প্যারেন্টসের মতোই হয়েছে। তো ভাইয়া এই জোড়াটা বাচ্চা দুইটা সহ, দুইটা বাচ্চা সহ কত মানে দেওয়া যায়?
দুইটা বাচ্চার সাথে একটা ডিম কালকে পারছে, আজকে না বলে কালকে একটা ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ
যদি পুরো প্যাকেজ ডিম বাচ্চা রানিং মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000 না? ওকে ঠিক আছে। আর যদি কেউ বাচ্চা ছাড়া নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
বাচ্চা নিতে ছাড়া, বাচ্চা ডিম ছাড়া চাইলে মাত্র ভাই একদম 1300 টাকা।
একদম 1300 টাকা পড়বে।
হ্যাঁ
ওকে ঠিক আছে। এটা কি ভাইয়া ময়না যাক না?
হ্যাঁ, অরিজিনাল দেশি ময়না ঝাঁক।
দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু টোটালি আপনার লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন 100% কোয়ালিটি রয়েছে কবুতরগুলোতে। হাড়ির উপরেরটা নর না ভাইয়া,
হ্যাঁ হয় নর উপরটা নর, নিচেটা মাদি।
নিচেরটা মাদি। ভাইয়া এই জোড়াটা মানে কত হলে দেওয়া যায়?
এটা ভাই একদম 1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মাদি গ্যারান্টি, যা চান গ্যারান্টি হবে, ঠিক আছে? মাত্র 1500 টাকা,
এভরিথিং গ্যারান্টি থাকবে এই তো?
সব গ্যারান্টি, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা না? খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা। এই যে দেখেন, যারা আনকমন কিছু রেয়ার কালেকশন করতে চান এই জোড়াটা নিতে পারেন, দাম থাকবে অনলি 1500 টাকা।
তো বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া পুতুল গড়া কবুতর। এই যে দেখেন মার্কিংটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, কিছু বলার নাই।
মাথা সাদা, লেজ সাদা, পাখা সাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটার নিচে কি ডিম আছে না?
হ্যাঁ ভাইয়া ডিম আছে।
হ্যাঁ
আর এটা গ্যারান্টি আমি কি দিব, ডিম পাড়িতে বসে আছে, ঠিক আছে, তা দিচ্ছে।
হ্যাঁ, তা দিচ্ছে না।
যদি এই জোড়াটা কেউ সংগ্রহ করতে চায় বড় ভাইরা, তাহলে এই জোড়ার দাম পড়ে ভাইয়া কি বলবো, 100% মার্কিন।
হুম হুম
এই জোড়ার দাম থাকবে মাত্র 1500 টাকা।
হুম হুম মাত্র 1500 টাকা।
1500 টাকা পুতুল গড়া দিয়ে দিব আজকে, জান, ডিম সহকারে।
ওকে ওকে ঠিক আছে, শুনলেন আপনারা বন্ধুরা, এই জোড়াটার দাম থাকবে।
কিন্তু ভাই ভিডিও দেখার পরে শুধু আমার কাছে জিজ্ঞাসা করেন কবুতর আছে কিনা, ওই দামাদামি টামাটামি করবেন না।
জি জি
যদি নিতে মন চায় খালি আপনারা টাকা পাঠাবেন।
ওকে ঠিক আছে, তাহলে 1500। ওকে ঠিক আছে ভাই।
কথা বল, কথা বল।
এটা তো ড্যানিশের মাদি না ভাই?
হ্যাঁ ভাইয়া, ড্যানিশের মাদি
এই যে দেখেন বন্ধুরা, টকটকে লাল গিয়ারের কবুতর, মাশাআল্লাহ,
100% মার্কিন, 100% গেট আপ, 100% বডি, 100% মাদি, রানিং মাদি।
রানিং মাদি। ওকে ঠিক আছে ভাইয়া, এই মাদিটা কত হলে মানে ছাড়া যায় আর কি?
দামাদামি চলবে না, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা একটা মাদি কবুতর, বিগ সাইজের।
একদম 1000 টাকা পড়বে না? বিগ সাইজের এই ইয়েলো কালারটা কিন্তু বন্ধুরা রেয়ারই বলা চলে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন কোয়ালিটি ফুল মাদি, এক কথা লাল গিয়ারের কবুতর, 1000 টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন শিবলু ভাই, লাল রাজগোল্লা তো না?
হ্যাঁ রাজগোলা দেখেন না, চুইটাল।
রাজগোল্লা চুইঠাল কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
ভাইয়া নরমাদি কোনটা?
নর হচ্ছে হাতের বামেরটা হচ্ছে নর, ডানটা হচ্ছে মাদি।
ডিম বাচ্চা করানো কি?
হ্যাঁ running pair,
running pair 100%। দেখেন আপনারা খুবই অ্যাক্টিভ, 100% গ্যারান্টি থাকবে নর্মাদিন না?
নর মাদি 100% গ্যারান্টি হবে। হ্যাঁ
আচ্ছা কত রাখবেন এই সুন্দর পেয়ারটা?
এই পেয়ারটা যদি নিতে চায় মাত্র দামাদামি চলবে না 1300 টাকা, মাত্র 1300 টাকা চুইটাল রাজগোল্লা।
1300 টাকা। বন্ধুরা এই যে দেখেন 100% কোয়ালিটি ফুল কবুতর, মাত্র 1300 টাকা। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন জিরো ফেদারের এক জোড়া আফসান গ্রিজেলের বেবি,
এটা প্যাকেজ আছে ভাই, ওর বাপ মাও আছে সাথে।
বাপ মাও আছে না?
হ্যাঁ দুইটা রেডি আলাদা দিচ্ছি, কেউ যদি দুজন একসাথে নিতে চায় নিতে পারবে।
সেক্ষেত্রে একটু কম লাগবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ একটু কম রাখা যাবে
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু কোয়ালিটি ফুল আর খুবই হেলদি কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই। কথায় আছে বংশের পরিচয় দেয় বাচ্চারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওর বাপ মা দেখলে বুঝবেন যে ওর বাপ মা যেমন বাচ্চাগুলো সেরকম।
আচ্ছা ঠিক আছে ভাই, এইটার শুধু আপনার সিঙ্গেল প্রাইসটা বইলা দেন এই পেয়ারটার।
এটা সিঙ্গেল প্রাইস পড়বে ভাই একদম 1600 টাকা।
একদম 1600 টাকা না?
হ্যাঁ বাচ্চার দাম, কারণ বাচ্চা পাওয়া যায় না সহজে।
বাচ্চা, হ্যাঁ বাচ্চা মানুষ করা অনেক কষ্ট, যারা কবুতর পালে তারাই বুঝে। আচ্ছা যাই হোক, আমরা এর প্যারেন্টস গুলাতে দেখি। তো এই যে দেখেন ওই বাচ্চাগুলোর প্যারেন্টস হচ্ছে এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন যেরকম বাপ মার কালার আসছে বাচ্চা কালার সেরকম আসছে।
শিবলু ভাই
অনেক আফসান গ্রিজ যেরকম সাদা আসে, টাইগার আসে, অনেকে ডিপ কালার আসে, এটা কিন্তু তা না।
হ্যাঁ সেমই আছে, সাদাও আসে। হ্যাঁ
বাপ মা যেরকম আসছে বাচ্চা কিন্তু 100% সেরকম আসছে।
হুম ওকে, ঠিক আছে। এই যে দেখেন আপনার বাচ্চাগুলো তো খাইতে পারে, বাচ্চাগুলো খাইতে পারে, একাই খায়।
হ্যাঁ, ভালো একটা ব্লাড লাইন। হ্যাঁ, বাচ্চাগুলো একলা একলা খায়, ওর নিপার ব্যাপার। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এই রানিং জোড়াটা কত থাকবে দাম?
এটা 2500 টাকা ভাইয়া।
এটা 2500 টাকা থাকবে না?
হ্যাঁ, 2500 টাকা। আর দুই জোড়া যদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রে একদম 3500 টাকা।
দেখেন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 3500 টাকা।
হ্যাঁ, বাচ্চা সহ। আর রানিং জোড়াটা 3500 টাকা, আর সিঙ্গেল নিলে ওটা বাচ্চা পড়বে 1600, আর এটা পড়বে 2500।
হ্যাঁ, 2500। ওকে, শুনলেন আপনারা বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার। প্যাকেজ সহ আপনারা নিলে অনেক লাভবান হবে আশা করি। তো আর মনে করেন যদি সিঙ্গেল সিঙ্গেলও নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। তো প্যাকেজটা নিলে মনে হয় ভালো হয়। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার। তো পছন্দ হলে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাদি কোনটা? সামনে একটা মাদি না ভাই?
হ্যাঁ, সামনেটা মাদি, উপরটা নর।
ও আচ্ছা ঠিক আছে। ভাইয়া এটা কি রেসার নাকি আপনার হুমা?
Original Belgium racer.
Original Belgium racer না? মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, প্রমাণ দিয়ে দিব। ওই যে লেজার পাখা দেখেন, একবার সেম সেম গোল, একবারে গোল, আনার চোখের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ। ভাইয়া এই যে দুইটা বাচ্চাও তো দেখা যাচ্ছে, জোড়ায় জোড়ায় বাচ্চা হয় না?
হ্যাঁ, বাচ্চা ভাই জোড়া জোড়া করে
আচ্ছা এই আপনার কত রাখবেন এই বেবি সহ জোড়াটা?
ভাই। এক জোড়া বাচ্চা এখন 1500 টাকা বিক্রি হয় রেসারের বাচ্চা।
হুম হুম, জি জি, একদম 2500 টাকা।
যদি আপনি প্যাকেজটা কেউ নেয় একদম 2500 টাকা। হ্যাঁ, জোড়াটা একবারে 4 পিস 2500 টাকা।
আচ্ছা ঠিক আছে, জোড়া সহ আর আপনার এই বেবি সহ 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
ওকে।